ওল তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ওলের রেসিপি। একবার খেলে আবার কিন্তু খেতে ইচ্ছা করবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, ওল আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু আজ আপনাদের দেখাবো কিভাবে ওল রান্না করলে বেশি স্বাদ হবে। চলুন দেখা যাক। তা এখানে ওল রান্না করার জন্য আমি একটু বড় বড় টুকরো করে ওলটা কেটে নিয়েছি। আমরা জানি ওলটা সবসময় সিদ্ধ করে নিতে হয়। আমি যেহেতু প্রেশার কুকারে একটা সিটি দেব, তো যদি ছোট করে কাটি সেটা একদম গলে যাবে, নরম হয়ে যাবে, তাই বড় সাইজ করে নিয়েছি। বড় সাইজ করে প্রেশার কুকারে জল দিয়ে ওলগুলো দিয়ে দেবো। অনলি একটা সিটি ফেলবো হাই ফ্লেমে। একটা সিটি ফেলার পর এই যে প্রেশার কুকার, এটা হাওয়াটা বের করে দেবো। তারপর মিনিট দশেক পরে আমি সিটিটা খুলে, মানে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ওলটা জল থেকে ঝরিয়ে নেব। এই ওল আমরা ওলের ডালনা, ওল বাটা, ওলের বড়া, অনেক রকম রেসিপি আমরা ওলের খেতে পারি, ওলের পাতুরি। তো ওলটা দিয়ে দিলাম, কোনো রকম নুন দেবো না, তাহলে আরও বেশি গলে যাবে। তো দেখুন একটা সিটি ফেলে ওলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা ওলও ভাঙেনি বন্ধুরা। দেখুন এই যে বড় সাইজের ওলটা, এবার এটাকে আমি নিজের পছন্দ অনুযায়ী টুকরো করে নেব। ছোট ছোট টুকরো, খুব বেশি করব না। ছোট ছোট টুকরো করলে কী হবে, মশলাটা ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আজকের হচ্ছে ওলের স্পেশাল রেসিপি, নারকেলের দুধ দিয়ে বা নারকেল কোড়া দিয়ে ওল তৈরি করব। খেতে দারুণ লাগবে, যারা ওল খায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, কোনো নুন দেব না। হলুদ গুঁড়ো দিয়ে ওলটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ওলটা ভাজতে হবে। আর ওলের যে দেখুন একটা টুকরোও কিন্তু ভাঙেনি, প্রত্যেকটা ওল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কিন্তু যেমন আমরা ঘুগনির মটর সিদ্ধ করি। এখানে মশলার জন্য নিচ্ছি নারকেল কোড়া, গোটা জিরে, সাদা তিল, রোস্টেড চীনাবাদাম, আর সর্ষে আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। ওলে হলুদ মাখিয়ে নিয়েছি। ওলটা এবার যে কোনো তেলে আপনারা ভেজে নিতে পারেন। এই যে যে মশলাটা, প্রথমে মশলায় কোনো রকম জল দেব না। এই মশলাটা মিক্সিতে প্রথমে পেস্ট করে নেব, তাহলে কী হবে, সর্ষে বাকি যে মশলাগুলো আছে খুব সুন্দরভাবে পেস্ট হবে। একটু নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দেব, কারণ আমরা যখন শিলে কোনো সর্ষে এর সঙ্গে মশলা বাটি তখন এক চিমটি নুন, এক চিমটি হলুদ আমরা দিয়ে দিই, তাহলে যে সর্ষেটা থাকে ওটা একদম তেতো হওয়ার ভয় থাকে না, বা আমার কোনোদিন হয়নি তেতো।
তা এখানে প্রথমে ওলটা ভেজে নেব। ওলটা ভাজার জন্য এখানে খুব বেশি পরিমাণ নয়, সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এর মধ্যেই ওলটা পুরোটাই ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণ কম বেশি করে নিতে পারেন, সেটার ওন চয়েস। এক চিমটি নুন দেবো, তাহলে কী হবে, ওলগুলো একদম মানে কড়াইতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। তবে এখানে একটা কথা বলছি বন্ধুরা, আপনারা খুব বেশি পরিমাণ অয়েল দিয়ে যদি ডুবো তেলে ওলটা ভেজে নেন তাহলে ওলের যে স্বাদ বা গুণাগুণ সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই সামান্য পরিমাণে তেল দিয়ে ওলটা খুব সুন্দরভাবে এপাশ ওপাশ নেড়ে হালকা ফ্লেমে ভেজে নিন। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর যে তেলটুকু দিয়েছি এটাও কিন্তু একদম টেনে যাবে ভাজার সময়। যখন লাস্টে ভাজা হয়ে যাবে ভাজার সময় দেখবেন। তাই এরকম তেল দিলে আর ওলের তেলের কমতি নেই। দেখুন খুব সুন্দর কালার এসছে। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। মনে হচ্ছে পনির ভাজছি, পনির ভাজলেও ঠিক এরকম কালার হয়। অনেক বন্ধুরা আছেন ওল খেতে পছন্দ করেন, কিন্তু কাঁটা বা গলা ধরার ভয়তে ওল কচু এসব খান না। কিন্তু ওল এইভাবে রান্না করলে বা এইভাবে করলে ওল কিন্তু ভীষণ ভালো খেতে হবে এবং যারা খায় না তাদের যদি একবার এইভাবে খাওয়ানো হয় তারা প্রশংসায় পঞ্চমুখ করবে। এই যে মশলাটা মশলাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেব। এইবার মশলাটা পেস্ট করে নেব। নারকেল দিলে অসাধারণ টেস্টি হয়। যারা নারকেলের রেসিপি খান তারা তো জানেন, বিশেষ করে নিরামিষ রান্নার কালারটা দেখুন জাস্ট অপূর্ব হয়েছে। আমরা যখন শিলে কোনো রকম কোনো সর্ষের মশলা বাটি তখন এক চিমটি নুন এক চিমটি হলুদ দিয়ে দিই। ওলগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম লাল লাল কালার হয়ে গেছে, মনে হচ্ছে যে পনির ভেজেছি। এই ওলটা আপনারা শুধু শুধু খেতে পারেন বন্ধুরা। ওল ভাজা দারুণ লাগে, কারণ আমার বাচ্চা ভীষণ ওল ভাজা ভালো খায়। আর এরকম ডুমো ডুমো করে কেটে একটু যদি মশলা ছড়িয়ে দিয়ে ওলটা ভাজা যায় ভীষণ টেস্টি হয়। এখানে যে মশলাটা তৈরি করেছিলাম সেই আর একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি পরিমাণ মতো নুন, আখের গুড় আখের গুড় আর দেব সর্ষের তেল। দিয়ে বাকি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে ফেটিয়ে নিতে হবে। দেখুন মশলার কালারটা জাস্ট অপূর্ব হয়েছে।
ভীষণ সুন্দর হয়েছে মশলার কালারটা। এই একটু জল দিয়ে এটাকে ফেটিয়ে নেব। বা এই যে যে মশলাটা না বন্ধুরা, আর ওলটা যে ভেজে রেখেছি, এই মশলাটা দিয়ে আপনারা জলদি, মানে এটাও একটা রেসিপি হয়, যদি ওলের ভর্তা খেতে চান আপনারা এইভাবে, বা ওল ওল ফ্রাই এইভাবে ভেজে নিয়ে এই যে যেটা হলো এটা আপনারা গরম ভাতে খাবেন, দারুণ লাগবে। এটা আমি একটু রেখে দিয়েছিলাম, অপূর্ব স্বাদ লেগেছে। সেক্ষেত্রে ওলটাকে ভেতর থেকে একটু সিদ্ধ হতে হবে, মানে আর একটু সিদ্ধ হলে ভালো হবে। তা এই যে মাখা হয়ে গেল, এইটা গরম ভাতে দারুণ লাগে। আর এখন আমি যেটা করব সেটা নারকেলের দুধ দিয়ে ওলের রেসিপি। একদম একটুখানি অয়েল দিয়ে দিলাম। এইবার এই অয়েলের মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি, কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে দিলাম। সর্ষের যে ফ্লেভারটা সেটাই তো দারুণ লাগে। এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম, যেহেতু অল্প ওল মাখা আমি পুরোটা দেব না। এইবার এটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। একটুখানি আমি রেখে দেবো মাখা, এটা দারুণ লাগে লেগেছিলো খেতে। মানে এই একটা পদ হলেই ভাত খাওয়া হয়ে যায়, অন্য কিছুর আর প্রয়োজন হয় না। এবার এইটাকে নেড়ে দেবো। একবার যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবেন, প্রশংসায় পঞ্চমুখ করবে। তো এটা নাড়াচাড়া করে দিয়ে দিলাম। খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন হবে না, গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে পাঁচ থেকে সাত মিনিট কুক করলেই কিন্তু রেডি হয়ে যাবে ওলের রেসিপি। দেখুন আর একটু হবে, একদম মাখা মাখা, মানে মশলা আর অয়েল বেরিয়ে যাবে। যেহেতু নারকেলের দুধ দিয়ে করেছি, নারকেলের দুধের আলাদা একটা অয়েল আছে, খেতেও অপূর্ব লাগে। মানে ঘ্রাণে অর্ধেক ভোজন বলে না, তা এর যে ফ্লেভারটা তাতেই কিন্তু মানুষ খাওয়ার আরও আগ্রহ হবে। এখানে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঘিটা মাস্ট, ঘিটা দিতে হবে, একটু বেশি পরিমাণেই ঘি দিলে ক্ষতি নেই, কারণ হবে তো আমাদের বাচ্চারাই। যাই হোক, ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ওলটা আমার রেডি হয়ে গেছে। এখানে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। আপনারা অপশনাল চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়িয়ে নামিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, নামিয়ে নিলেই রেডি আমার আজকের নারকেলের দুধ দিয়ে ওলের এই রেসিপি।
তা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এইরকম নিত্য নতুন নিরামিষ রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। এই হচ্ছে আমার ওলের মানে কি বলবো ওটাকে, কি বলে, নারকেলের দুধে রান্না করলে মালাইকারি বলে। আর এটা হচ্ছে ওল ভর্তা, মানে সর্ষে দিয়ে ওল ভর্তা। দুটো রেসিপি দারুণ হয়েছিল, আপনারাও ট্রাই করেন, আশা করি ভালো লাগবে। Tata, bye bye.